আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ইউনিক একটা পেশা নিয়ে। আমাদের চারপাশে বহু পেশার মানুষ বসবাস করে। তো আজকের পেশাটা একটু ভিন্ন, অর্থাৎ বহুতল ভবনে যখন রং করা হয় তখন আসলে মিস্ত্রিদের চুক্তি দেওয়া হয়। এই চুক্তি স্কোয়ার ফিট হিসেবে দেওয়া হয়, কিন্তু রং করার পরে এই চুক্তিকৃত কাজটি আসলে কত স্কোয়ার ফিট সেটা এক্সাক্ট মাপার জন্য এক প্রকার পেশাজীবী লোক আছে যাদের কাজই হচ্ছে ভবনগুলো মেপে দেওয়া। দিলে এই মিস্ত্রিরা তখন এই মাপজোকটা নিয়ে তার কাছ থেকে নিয়ে সেটার একটা বিল করে এবং কোম্পানিতে সেই বিলটা উপস্থাপন করার পরে সেটা নিরীক্ষণ করার পরে সে মিস্ত্রি বিল অ্যাকচুয়ালি পায়। তো আজকে সেটা আপনাদের আমি দেখাচ্ছি, সঙ্গে থাকুন Explore With Benzir Khan.
এই পৃথিবীতে এমন কোনো ভবন নেই যে ভবনে রং করা হয় না। অর্থাৎ রং ছাড়া কোনো ভবন আছে আমার দেখা নেই। আমরা মূলত বিভিন্ন কারণে ভবনে রং করে থাকি। তার মূল কারণটা হচ্ছে সৌন্দর্য বর্ধন। সৌন্দর্য বর্ধনের জন্য মূলত আমরা বিভিন্ন রঙে ভবনকে রাঙিয়ে থাকি। এছাড়া রোদ, ঝড়, বৃষ্টি ইত্যাদি থেকে ভবনের দেয়ালের স্থায়িত্ব বৃদ্ধির জন্য আমরা রং করে থাকি। আবার বিভিন্ন কোম্পানি তাদের ব্র্যান্ডিং এর জন্য ভবন রং করে দেয়। যাই হোক, ভবনের রং এটা ভবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, সেটা যে কারণে হোক না কেন। বড় বড় শিল্প কারখানার দেয়াল বা সুউচ্চ বহুতল ভবনগুলো রং করা যেমন কঠিন, তার চেয়েও সঠিক পরিমাপ করা আরও কঠিন।
এগারো ধরছি একশো দশ ফিট হাইট, দশ ফিট করে আছে হাইট, এ একশো দশ ফিট হাইট গেল।
আর এই কঠিন কাজ সহজ করে এক ধরনের রং পরিমাপক প্রকৌশলী, যিনি ভবনের প্রত্যেকটা কোণার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পরিমাপ করে থাকে।
এখন কি কি পাচ্ছি আর কি বাদ দিচ্ছে এটা আমার খোলাও।
এই পেশার মানুষ আমরা সচরাচর দেখি না, কিন্তু বহুতল ভবনগুলো রং করার পর এনাদের কদর কিন্তু অনেক। ভবনের রং সেটা ভবনের মালিক হোক আর কোম্পানির ব্র্যান্ডিং এর জন্য কোনো কোম্পানিই হোক, রং করার পর শ্রমিকের মজুরি প্রদানের জন্য এই ভবনের পরিমাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে পড়ে।
ভবনে রং পরিমাপকদের এই পেশায় আসার পূর্বে দীর্ঘদিন তাদের প্রশিক্ষণের প্রয়োজন হয়, তারপরেই তারা ভবনে রং সঠিকভাবে পরিমাপ করতে পারে।
দশটা দক্ষিণে শেষ আমার, এখন দক্ষিণ গেল, এখন পূর্ব যাচ্ছে একশো পঞ্চাশ ফুট ছয় ইঞ্চি, আর ঘুরে গেছে একশো পঞ্চাশ ফুট ছয় ইঞ্চি।
ভিডিওতে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছি ইনি একজন অত্যন্ত অভিজ্ঞ ভবনের রং পরিমাপক।
দেখো একশো দশ ফিট,
এনার কাজই হলো বহুতল ভবনগুলো রং করার পর তার পরিমাপ করে দেওয়া এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলোর দেয়াল রং করার পরে তা পরিমাপ করে দেওয়া।
আর এইটা একশো দশ ফিট গেল। এখন এ মোড়ে থাকি আমরা যাই, দেখো এটা বাদ গেছে, এই সানসেটটা হচ্ছে দেখো পাঁচ ফুট থাকে, ছয় ফুট, ছয় ফুট করে
আর এই পরিমাপ শেষ হওয়ার পরে ভবনের সাইজের উপর নির্ভর করে ওনাদের সম্মানী প্রদান করা হয়।
ফ্যান নেই ভেতরে সতেরো ফুট ছয় ইঞ্চি,
আজকে যে বহুতল ভবন উনি মাপছে, সেখানে দেখা যাচ্ছে
সাতষট্টি ফুট ছয় ইঞ্চি,
সাতষট্টি ফিট ছয় ইঞ্চি।
যে উনি প্রত্যেকটা জায়গা পুঙ্খানুপুঙ্খভাবে
এক
দশটা করে বিম আছে দেখো,
মাপছে।
এক তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা করে, নয়টা করে, হুম
দশটা করে বিশটে বিশটে না নয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, হ্যাঁ নয়টা বিম হচ্ছে নয়টা,
নয়টা। তাহলে এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ পঁয়তাল্লিশটা।
নয়টা। উমরো কয়টা দেখো তো, দেখি পাঁচশো আঠারোটা।
হ্যাঁ সব মিলে পঁয়তাল্লিশটা, বিম পঁয়তাল্লিশটা।
আগে থেকেই বলছি হ্যাঁ কেউ আমরা লেখাপড়া করা লাগছে, আমরা টেকনিক্যাল কলেজ থেকে পাস করছি পাকিস্তান পিরিয়ডে, আমরা সাড়ে আট ফুট বাই ছয় ফুট।
না না তা তো অবশ্যই।
আমরা দেখতে পাচ্ছি ভবনের যে জায়গাগুলোতে তুলির ছোঁয়া লেগেছে সে জায়গাগুলো কিন্তু সে
না, দুই ফিট হয়ে না।
এই দেখো
মেপে মেপে তার কাগজে লিপিবদ্ধ করছে। সেটা দেয়াল, নিচের দেয়াল হোক আর ছাদের রেলিং হোক, সব কিছুই সে খুঁটে খুঁটে মেপে তা তার কাগজে লিপিবদ্ধ করছে। তার চ্যালেঞ্জিং এই পেশার প্রতি সম্মান প্রদর্শন করে আমি আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি।
মাথা লাগিয়েছে মাপ দিয়ে কাটিয়ে লিছি সেটা
দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ, অন্য কোনো বিষয়ে।
পূর্ব বাউন্ডারি।
ধন্যবাদ, পাশেই থাকবেন Explore With Benzir Khan-এর। আল্লাহ হাফেজ।